বাংলাদেশের সাথে এমনটাই হওয়ার ছিল। বাংলাদেশের সাথে এটা কি হয়ে গেল? মানে যে আইসিসি t-20 ওয়ার্ল্ড কাপ যেটা বাংলাদেশে হওয়ার কথা ছিল 2024 সালে ওমেন্স টিমের, সেটা আর বাংলাদেশে হচ্ছে না, তার পরিবর্তে ভারতে করার সিদ্ধান্ত নিচ্ছে আইসিসি। এটা কি হয়ে গেল বাংলাদেশের সাথে? আর এই সিদ্ধান্তটা নিচ্ছে তার কারণ মনে করা হচ্ছে, তার মূল কারণ মনে করা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিরতা চলছে, বাংলাদেশের যে এখন মহল চলছে, সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে কোনোভাবে ক্রিকেট খেলা সম্ভব হবে না, এমনটাই নিউজ আসছে আইসিসির তরফ থেকে, এমনটাই নিউজ ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে। এবং সবাই বলছে বাংলাদেশে আর সেরকম খেলার যোগ্য স্থান হচ্ছে না, মানে খেলার যোগ্য পরিবেশ থাকছে না বাংলাদেশে, তার পরিবর্তে ভারতে করাই অনেকটাই বেস্ট এবং ভারতে করাই অনেকটাই ভালো সিদ্ধান্ত আইসিসি মনে করছে। এবং এমনটাও শোনা যাচ্ছে যে বাংলাদেশের নতুন স্পোর্টস মিনিস্টার মানে এখন নিযুক্ত হয়েছে, সেই স্পোর্টস মিনিস্টার বলে দিয়েছে এই t-20 ওয়ার্ল্ড কাপ ওমেনটা বাংলাদেশের মাঠেই হবে। তবে দেখার বিষয় আছে বাংলাদেশের মাঠে কিভাবে হবে, যেখানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চলছে, যেখানে বাংলাদেশে, যেখানে সোশ্যাল মিডিয়া এবং যেখানে সেখানে বাংলাদেশে ভাঙচুর, লুটপাট, ছিনতাই সব ধরনের পরিবেশ চলছে বাংলাদেশে, সেরকম পরিবেশে বাংলাদেশে কিভাবে t-20 world কাপটা পরিবেশন করবে বাংলাদেশের মাঠে, সেটা কিন্তু দেখার বিষয় আছে।